তো এতক্ষণ আমরা ছিলাম Durgapur Iskcon. তো এখানে আমরা কি কি অ্যাক্টিভিটিস করেছি আর এখানে আমরা কি কি দেখেছি সমস্ত কিছু তোমাদের কাছে তুলে ধরবো। আর সেটার জন্য কিন্তু তোমাদের পুরো ভিডিওটা দেখতে হবে যে আমরা এতক্ষণ কি কি করলাম।
আজকে আমাদের এইখানে আমরা সকাল থেকেই ছিলাম, প্রায় দুপুর থেকেই, মানে সকালের পর থেকে, খাওয়া দাওয়ার পর থেকে আমরা এখানে চলে এসেছি। অনেকক্ষণ টাইম স্পেন্ড করেছি আমরা এখানে, দিয়ে তারপর অনেক সুন্দর সুন্দর আপনারা ভিডিও পাবেন, আপনারা খুব ভালো লাগবে দেখে।
ভালো, ভীষণ ভালো,
Hare Krishna.
Hare Krishna.
Good morning everyone, আমাদের চ্যানেলে তোমাদেরকে স্বাগত। আজকে আমরা কিন্তু ভোর ভোর উঠে একদম প্রস্তুতি নেওয়া শুরু করে দিয়েছি। এখানে তোমরা দেখতেই পাচ্ছ বাবাই কিন্তু অলরেডি ব্রেকফাস্ট করতে বসে গেছে।
Good morning everyone. আজকে মা আমাকে তাড়াতাড়ি ব্রেকফাস্ট করে দিয়েছে। আজকে একটু বাইরে যাওয়ার প্ল্যান আছে, সেটা তোমরা তো আগেই বুঝে গেছো। আজকে মা আমাকে করে দিয়েছে হচ্ছে ডালিয়ার খিচুড়ি, স্যালাড, আর ডালিয়াটা খুব সুন্দর। আর দেখতেই পাচ্ছ আমি সব খাবারেই একটু না একটু লঙ্কা খেতেই থাকি, আর স্যালাড আমি সব খাবারেই খাই। তার মধ্যে ডালিয়ার মধ্যেও কিন্তু অনেক কিছু দেওয়া আছে, যেখানেও গাজর দেওয়া আছে, বিট দেওয়া আছে, বিনস দেওয়া আছে। আর একটা কথা, আমার কিন্তু স্যালাড খেতে খুব ভালো লাগে, আর স্যালাডটা কিন্তু শরীরের পক্ষে খুব ভালো। তোমরা খাও তো? যারা খাও প্লিজ কমেন্ট করো।
এদিকে কিন্তু দাদু আম কাটতে বসে পড়েছে। দাদুর বয়স এইটটি সিক্স হলেও কে বলবে বলো তো যে দাদু এত ভালোবাসে কুটনো কাটতে। আমার লোটে মাছ খেতে ভালো লাগে বলে বাজার থেকে আনা হয়েছিল আজকে লোটে মাছ। তোমরা দেখতেই পাচ্ছ, আর আমি কিন্তু আনন্দের সাথে বসে পড়েছি লোটে মাছগুলো কাটতে। লোটে মাছগুলো আনা হয়েছিল দুর্গাপুরের বেনাচিতি বাজার থেকে, আর শুনলাম লোটে মাছের দামটাও নাকি একটু কমে গেছে, আশি টাকা কিলো। আর এদিকে দেখো ততক্ষণে কিন্তু মা আম ধুয়ে রেখে দিল চাটনি করবে বলে। লোটে মাছগুলো কিন্তু বেশ বড় বড় ছিল আর টাটকাও।
আজ আমি করব লোটে মাছ, ওই শুকনো লোটে মাছ, শুকিয়ে শুকিয়ে তরকারির মতো করে আমরা করি। এই লোটে মাছটা রাখছি, নুন হলুদ মাখিয়ে রাখলাম। এখন তেলের মধ্যে জিরে ফোড়ন দিয়ে পেঁয়াজ দিয়ে পেঁয়াজ কুচিয়ে ভালোভাবে তেলে ভেজে নিচ্ছি। তারপরে এর মধ্যে আছে গোটা জিরে, গোটা শুকনো লঙ্কা, রসুন, আদা, পেঁয়াজ দিয়ে পেস্ট করেছি। এটা না ভাজা পর্যন্ত এটা দিতে পারছি। এবার এটা দেব, দিয়ে ভালো করে কষাবো, ভালো করে কষাবো, ভালো করে কাচিয়ে নিই, অনেক মশলা লেগে থাকে মিক্সের মধ্যে।
ভালো করে কষিয়ে নেওয়ার পর আবার তেলের মধ্যে ভালো করে এটা কষাতে হবে, ভালো করে কষিয়ে নিতে হবে। দেওয়ার পর জল দিই না, জল দিলে জলে জলে হয়ে যায়, কারণ শুকনো মাছটা তো তাই একটু দিতে হয় লাস্টে, অন্তত কাঁচা কাঁচা থাকার জন্য আমরা জলটা দিই পরে। এবার মাছগুলোকে ছাড়বো, মাছগুলোকে ছাড়লাম, এবার ভালো করে কষাবো, করে কষাচ্ছি।
লোটে মাছের জল একটু শোকাতেই সেন্টটা একটু চেঞ্জ করার জন্য মা দিয়ে দিয়েছিল গরম মশলা। গরম মশলাটা দেওয়ার পরে কিন্তু ভালো করে কষিয়ে নিতে হবে যাতে জলটা একদম শুকনো হয়ে যায়। আর একদিকে কিন্তু কড়াই চাপানো আছে, যেখানে কিন্তু তেল দেওয়া আছে, আর তার পাশেই কিন্তু আলু কেটে রাখা, কারণ আমরা কিন্তু আজকে আলু পোস্তও খাবো। আর সেই মতো কিন্তু আলু ধুয়ে রেখে সেই আলুগুলো কিন্তু গরম তেলে ছাড়া হলো, আর সাথে কিন্তু ফোড়নও ছিল। কিন্তু কী ফোড়ন বলো তো, তোমরা কি কেউ দেখেছো? যদি দেখে থাকো তাহলে কমেন্টে অবশ্যই বলো। আলু পোস্ত করার জন্য আমরা মশলাটা আগে থেকেই বেটে রেখেছিলাম, তবে সেটা আর দেখানো হলো না। এরপরেই আমরা আলু পোস্তটা ফোটানো শুরু করে দিয়েছি, যেটাকে আমরা বলি আলু পোস্ত কষানো। তো ফাইনাল সব কিছু হয়ে যাওয়ার পর আমরা কিন্তু আবার খেতে বসে পড়েছি। এটা আমাদের লাঞ্চ টাইম।
এটা হচ্ছে গন্ধরাজ লেবু, সাথে আছে কাঁচা পেঁয়াজ, আর এটা হচ্ছে কাঁচা পোস্ত বাটা, যেটাকে লবণ দিয়ে লঙ্কা দিয়ে করা হয়। আর এটা হচ্ছে আলু পোস্ত, আর এটা হচ্ছে লোটে মাছ, আর এটা আছে আমের চাটনি, আর এটা হচ্ছে ঘরে পাতা মিষ্টি দই। তো তোমরা এখানে কে কে লোটে মাছ খেতে ভালোবাসো আমাকে কিন্তু অবশ্যই কমেন্টে জানাও। শুধু খাবার দেখলেই হবে না, পুরোটা কিন্তু দেখতে হবে, কারণ আজকে আমরা কিন্তু প্ল্যান করেছি এক জায়গায় যাব, আর সেখানে যা যা হবে সেগুলো তুলে ধরবো। তাই জন্য স্কিপ না করে আমাদের ভিডিওটা পুরোটা দেখতে হবে।
এটা হচ্ছে কাঁচা পোস্ত বাটা।
যদি এখন খাওয়া হচ্ছে,
হুম, খুব ভালো হয়েছিল।
কাঁচা পোস্তর সাথে লঙ্কা খেতে আরো বেশি ভালো লাগে, লঙ্কা আর পেঁয়াজ।
লঙ্কা তো তোর সবসময় ভালো লাগে, যে কোনো খাবারের সাথে তো লঙ্কা খুব পছন্দ।
এটা হচ্ছে পোস্ত, পোস্তের তরকারি, অল্প একটু পেঁয়াজ, তারপরে লঙ্কা, বেশ ভালো লাগছে খেতে।
আজকে আমরা মোটামুটি খেয়ে দিয়েই বেরিয়ে যাব। খেয়ে দিয়ে উঠে ভালোভাবে ফ্রেশ হয়ে রেডি হয়ে তারপরে আমরা কিন্তু বেরোবো। বেশি দেরি করলে আবার প্রবলেম হবে, কারণ আমরা যেই প্ল্যানটা করে যাচ্ছি সেখানে যদি বেশি দেরি করা হয় তাহলে কিন্তু যেই জিনিসটার জন্য যাচ্ছি সেটাই হবে না। তাই তাড়াতাড়ি খেতে হবে, কিন্তু তাড়াতাড়ি আমি খেতে পারি না, স্লো মোশনে খাই।
গন্ধরাজ লেবুটা খুব সুন্দর। গন্ধরাজ লেবুটা আমাদের দিয়েছে আমাদের ঠিক সামনে বাড়ি থেকে।
সত্যি করে?
হুম, সামনের পাশের বাড়ি আছে, ওখান ওরা দিয়েছে গন্ধরাজ লেবু। ওদের বাড়িতে অনেক গন্ধরাজ লেবু হয়েছে,
তারপরে ওই যে কাগজি লেবু কারা দিয়েছিল দুদিন আগে,
ওরাই দিয়েছিল। কাগজি লেবু প্লাস গন্ধরাজ লেবু আমাদের সামনে বাড়ির থেকে ওরা দিয়েছে। খুব ভালো লেবুগুলো, অনেক রস আছে লেবুগুলোতে, আর খুব সুন্দর একটা স্মেল আছে। খাবারের টেস্টটা আলাদাই হয়ে যায়, একটু অন্যরকমই লাগে। এবার আমাদের মধ্যে মাও চলে এসছে খেতে, এতক্ষণ কাজ করছিল, তো বসেছে মা। তুমি কিছু বলো।
তো খেতে বসলাম, সব কাজ সেরে। আজ পুজো হয়নি, পুজো করেই এলাম, এবার খাবো।
এবার আমি খাচ্ছি হচ্ছে লোটে মাছ দিয়ে, লোটে মাছের ঝুড়ু। এই দেখুন, হুম, ভালো হয়েছে।
নিচে বসছি।
পোস্তর সাথে একটু চাটনিটা মেখে দেখবো কেমন লাগছে খেতে।
একটু চাটনিটা মেখে দেখি কেমন লাগছে।
কেমন লাগলো খেতে এটা?
ভালো হয়েছে,
অসাধারণ লাগলো, বুঝছো?
হুম।
ভালো হয়েছে এটা।
দইটা অসাধারণ হয়েছে। তো আমাদের মোটামুটি খাওয়া কমপ্লিট হয়ে এসছে, এরপরে কিন্তু আমরা বেরোবো, স্নানটা করবো আরেকবার করে করে রেডি হয়ে বেরোবো। আর এত গরম পড়েছে যে দু তিনবার স্নান না করলে শরীরটা গরমে একদম হয়ে যাচ্ছে, তো এই কারণে আরেকবার স্নান করবো, করে আমরা বেরোবো। আর চলো ওখানে গিয়ে দেখা যাক যে কি কি আমরা তোমাদেরকে দেখাচ্ছি। তো দুপুরবেলা খাওয়া দাওয়া করে আমরা রেডি হয়ে বেরোলাম। এখন যেখানে যাব বলেছিলাম তোমাদেরকে, ঠিক সেইখানে যাওয়ার জন্য আমরা এখন রেডি হয়ে বেরোলাম। আর তোমরা দেখতেই পাচ্ছ আমরা দুজনে অনেকটা ম্যাচ করে ড্রেস আপ করার চেষ্টা করেছি। বাবাইও ইয়েলো আর আমিও kind of yellow mix up. তো তবুও চেষ্টা করেছি যে হ্যাঁ, তবে ওখানে গিয়ে আমরা কি কি দেখতে পাচ্ছি এভরিথিংটা কিন্তু তোমাদেরকে দেখাবো। আর তোমাদেরকে কিন্তু আমাদের সাথে থাকতে হবে, আমাদের পাশে থাকতে হবে, তাহলে কিন্তু পুরোটা দেখতে পারবে, বুঝলে? আর হচ্ছে চলো তো দেখা যাক ওখানে গিয়ে কি কি দেখতে পাচ্ছি আর রাস্তাঘাটে কি কি দেখতে পারবো সেগুলো তোমাদের সাথে শেয়ার করতে থাকবো। এগুলো সব মার্কেট, পুরোটা মার্কেট। কি মার্কেট এই মার্কেটটার নাম?
আশিস মার্কেট।
আশিস মার্কেট। এখানে কিন্তু খুব সুন্দর ফুচকা পাওয়া যায়।
এটা দুর্গাপুর এজনে পড়ে আশিস মার্কেটটা।
এটা দুর্গাপুর এজোনে পড়ে। আর আশিস মার্কেটটা বেশ বড়। এটা কি?
এটা একটা মন্দির।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আকাশটা দেখেছো, মেঘটা এত সুন্দর লাগছে যে কি বলবো। মেঘে যদি আমার একটা বাড়ি হতো কত ভালো হতো। ওপর থেকে পাটা ঝুলিয়ে বসতাম, সবাইকে দেখতাম, এত সুন্দর।
এখন আমরা যেখানে যাচ্ছি দুর্গাপুর স্টেশন থেকে এইখানে দূরত্ব মাত্র বারো কিলোমিটার। সেখান থেকে কিন্তু এজনের বাস ধরলে বা টোটো অটো ধরলেই কিন্তু এখানে পৌঁছে যাবে। আর দেখো রাস্তাঘাট দেখতে দেখতে কিন্তু আমরা পৌঁছে গেছি আমাদের ডেস্টিনেশনে। আর এখানকার লোকেশন আমরা ডেসক্রিপশানে দিয়ে দেবো। আজকের destination Iskcon. International Society for Krishna Consciousness হল গৌড়ীয় বৈষ্ণব মতবাদের অনুসারী একটি হিন্দু ধর্মীয় প্রতিষ্ঠান, যেটি উনিশশো ছেষট্টি সালে নিউ ইয়র্ক শহরে অভয় চরণারবিন্দ ভক্তিবেদান্ত স্বামী প্রভুপাদ এই সংগঠনটি প্রতিষ্ঠিত করেন।
Iskcon এর মূল ধর্মবিশ্বাসটি শ্রীমদ্ ভগবত, ভগবদ্ গীতা ও অন্যান্য বৈদিক শাস্ত্রসমূহের ওপর ভিত্তি করেই গড়ে উঠেছে। আধ্যাত্মিক সমাজে এটি হরে কৃষ্ণ আন্দোলন নামেও ব্যাপক পরিচিত। গোটা ভারতবর্ষে আটশোয়ের অধিক Iskcon অবস্থিত, আর তার মধ্যে আমরা আছি ওয়েস্ট বেঙ্গলের দুর্গাপুরে। Iskcon মন্দির ঢোকার ডান দিকেই দেখি একটা সুন্দর বাগান, নাম কি জানো? তুলসী বাগান। আর সেখানের পরিবেশ আরও সুন্দর, এত সুন্দর দেখতেই পাচ্ছ তোমরা। চারিদিকে অনেক ধরনের গাছ, তবে এই ফুল গাছগুলোর কিন্তু নাম জানি না। আর এখানে হচ্ছে সোজা দেখো তুলসী মঞ্চ, আর তুলসী মঞ্চের পাশেও কিন্তু অনেক ছোট ছোট তুলসী গাছে রাখা রয়েছে। সেই তুলসী গাছেরও কিন্তু নাম আছে। তোমরা কি দেখেছো সেই নামগুলো? যদি দেখে থাকো তাহলে অবশ্যই কমেন্টে বলো তোমরা কি কি নাম দেখলে। এখানে তুলসী মঞ্চটা আমার বেশ ভালো লাগলো, আর তার সাথে যে এত সুন্দর সুন্দর মিষ্টি মিষ্টি নাম আছে যে আমি এখন জানতে পারলাম। তবে আমার কিন্তু বেশ ভালো লাগছে, খুব মিষ্টি লাগছে। আর তার সাথে কিন্তু আজকে আকাশটাও এত ম্যাচ করে গেছে ভালোভাবে যে তোমরা দেখতেই পাচ্ছ। তুলসী বাগানে কেউ এলে অবশ্যই জুতো খুলে প্রবেশ করবে, আর এখানে এসে কিন্তু একদম ফুল তুলবে না। আর একটা কথা, এখানে কিন্তু বিনামূল্যে জুতো রাখার ব্যবস্থা আছে, আর সাথে কিন্তু পানীয় জলের। আর এখানে সেখানে কিন্তু একদম নোংরা করবে না, কারণ এটা একটা পবিত্র জায়গা আর সুন্দর জায়গা, আর পরিষ্কার রাখা এটা আমাদের দায়িত্ব।
এরপরে আমরা যাচ্ছি Iskcon প্রেমিসিসের ভেতরে। দেখো কত সুন্দর এই সিংহটা আর এই সিংহ দোয়ার, দেখো কত সুন্দর, ওপরের ডিজাইনগুলো কত সুন্দর। বাঁ দিকে দেখো রথ, কত সুন্দর লাগছে দেখো।
ফাইনালি আমরা এসে গেছি যেখানে আসবো বলেছিলাম। তো তোমরা দেখতেই পাচ্ছ, বাইরে থেকে আন্দাজ করতে পারছো কি এটা কোথায় হতে পারে। তো চলো দেখা যাক যে আজকে কি কি হচ্ছে এখানে, আর এটার বিষয়ে আমরা Iskcon এর বিষয় পুরোটা জেনে নেব। চলো আসা যাক।
আগামী সাতই জুলাই থেকে পনেরোই জুলাই রথযাত্রা পালন হবে দুর্গাপুরের আকবর রোড গার্লস হাই স্কুলের মাঠে, আর এটা কিন্তু এ জোনে পড়ে। আর বাকি এখানে কিন্তু অনেক রকম ফেস্টিভ্যাল আছে, সেটা কিন্তু এখানে আসলেই তোমরা দেখতে পারবে।
আপনাদের প্রত্যেক দিনের ইভেন্টের ব্যাপারে জানতে হলে কিন্তু আপনাদের এখানে আসতে হবে, আর এসে এখান থেকে ব্রোশিওরটা কালেক্ট করতে হবে। তাহলে আপনারা জানতে পারবেন যে কবে কোন দিন কী ইভেন্ট আছে, কারণ এখানে অনেক ইভেন্ট আছে, প্রত্যেক দিন কিছু না কিছু ইভেন্ট আছে, আর যেগুলো সত্যিই খুব সুন্দর। প্লিজ আপনারা আসুন, এসে ভিজিট করে ব্রোশিওরটা কালেক্ট করুন। দেখুন এখানে ঝাড়বাতি আর মন্দিরটা কত সুন্দর, বাহ!
ইনিই হলো অভয় চরণারবিন্দ ভক্তিবেদান্ত স্বামী প্রভুপাদ, যিনি সারা বিশ্বে ভক্তিবেদান্ত স্বামী শ্রীল প্রভুপাদ বা সহজভাবে প্রভুপাদ নামে পরিচিত।
আগে চলো আমরা এবারে বাইরেটা দেখে নিই যে কি কি আছে, এরপরে আমরা সন্ধ্যে থেকে আবার শুরু করব। তো এখানে কিন্তু আমরা যেতেই দেখলাম খাবারের দোকান, বাঁদিকে কিন্তু একটা স্টলও ছিল, তবে সেটা আমরা একটু পরে দেখাচ্ছি। তো খাবারের দোকানে কি কি পাওয়া যায় এখন সেটা তোমাদের বলি। তো এখানে কিন্তু রোল, চাউমিন, ছোলা ভাতুরে, দই বড়া এগুলো পাওয়া যায়, আর এগুলো কিন্তু সম্পূর্ণ ভেজ। আর একটা কথা, এখানে কিন্তু নানান ধরনের কেকও আছে, মিষ্টিও আছে, আর তার সাথে পাওয়া যায় খাজা, গজা, লাড্ডু। মন্দিরের ভেতরে এই দেওয়ালগুলোয় যে শিল্পকার্য আছে সেটা কিন্তু মন্দিরের মাধুর্য আরও সুন্দর করে তুলেছে। এখন যেটা দেখতে পাচ্ছ এটা কিন্তু অফিস, Iskcon মন্দিরেরই অফিস। এখানে কিন্তু বসে খাওয়ারও ব্যবস্থা আছে, তোমরা সেটা দেখতেই পাচ্ছ। তবে দেখে নাও এখন আমার সাথে যে কিভাবে বসতে হবে। টুলটাকে কিন্তু এরমভাবেই বার করে এনে তারপরেই বসতে হবে, আর এরমভাবেই কিন্তু গোছানো থাকে। দেখো কত সুন্দর লাগছে, আর কত সুন্দর সিস্টেমটা, ভীষণই সুন্দর। আর এখন যেটা তোমরা দেখতে পাচ্ছ সিঁড়ি বেয়ে ওপরে উঠে যাওয়ার রাস্তা, এখানে কিন্তু ভোগ প্রসাদ খাওয়ানো হয়। আর এই সিকিউরিটি দাদাকে অনেক অনেক ধন্যবাদ যে আমাদের এতটা সাহায্য করলো। আর এটা হচ্ছে কিন্তু আরেকটা অফিস। আর এখানে প্রতিদিন দুপুর দেড়টা থেকে আড়াইটে পর্যন্ত সাধু সন্ত, দর্শনার্থী এবং অভাবী মানুষের মধ্যে বিনামূল্যে মহাপ্রসাদ বিতরণ করা হয়। এখন এই ছোট ছোট ভাঁড়ে যেগুলো দেখতে পাচ্ছ সেগুলোতেও কিন্তু প্রসাদ, তবে এই ভাঁড়গুলোর দাম কিন্তু মাত্র তিরিশ টাকা। আর পাশে রয়েছে ঠাকুরের প্রসাদী, তবে সেটা বিনামূল্যে। আর তার সাথেই কিন্তু পাশে আছে চরণামৃত। এখানে থাকা মাটির ভাঁড়ের প্রসাদগুলো কিন্তু মাত্র দুপুর অবধিই অ্যাভেলেবেল থাকে, তারপরে কিন্তু একদমই নয়। এখন আমরা যাচ্ছি Iskcon এর নিজস্ব গোশালা এবং নার্সারিতে। আর এটা কিন্তু Iskcon মন্দিরের ঠিক অপোজিটেই আছে, তোমরা আসলেই সেটা দেখতে পারবে। আর এখানে কিন্তু যখন আমরা যাই তখন গোশালায় থাকা গোমাতারা কিন্তু মাঠে চলে গেছিলো, আর কিছু গোমাতা ছিল, তবে তাদের সাথেই আমাদের দেখা হয়েছে। আর এই নার্সারিতে অনেক ধরনের গাছ আর অনেক ধরনের সুন্দর সুন্দর ফুলও ফুটে রয়েছে, সেটা তোমরা দেখতেই পাচ্ছ। তবে এখানকার থাকা যে গাছগুলো আছে, এতগুলো গাছের নাম তো জানি না, তো তোমরা যদি কেউ জেনে থাকো আমাকে কিন্তু অবশ্যই বলো। আর এখানে দেখেছো কত সুন্দর সুন্দর প্রজাপতি উড়ছে চারিদিকে, আর মনে হচ্ছে ওরা যেন নিজেদের মধ্যে খেলা করছে। তোমরা আমাদের ইন্সপিরেশন, আমরা তোমাদের ফিডব্যাকের ভিত্তিতেই ভিডিও বানাই। এখন তোমরাই যদি সাবস্ক্রাইব না করো তাহলে আমাদের ইচ্ছে শক্তি অনেকটা কমে যাবে, কারণ তোমরাই আমাদের মনের জোর। নিচে দেওয়া ডেসক্রিপশানে সব লিঙ্ক উল্লেখ করা আছে। আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আর সবার আগে নোটিফিকেশান পাওয়ার জন্য বেল আইকনটি প্রেস করতে একদম ভুলবে না। ফিরে আসি আবার ভিডিওতে। রজনীগন্ধা ফুল গাছ আমি প্রথম দেখলাম, আর এই নার্সারিতে এত সুন্দরভাবে পরিচর্যা করা হয় যার জন্য কিন্তু দেখতে খুবই সুন্দর লাগছে। আর এখানেও কিন্তু একটা কুয়ো আছে, এটা কুয়ো বলে না কি বলে আমি সঠিক বলতে পারবো না, তবে দূর থেকে আমার মনে হলো কুয়ো। তো এরপরে দেখো আমরা যখন বেরোবো তখন বেরোনোর সময় খেয়াল করলাম ওপরে এত সুন্দর করে সাজানো রয়েছে গেটের মুখে গাছগুলো, যে খুব সুন্দর লাগছিল। মন্দিরের ভিতরে তোমরা দেখতেই পাচ্ছ এখান থেকে কিন্তু তিলক পরিয়ে দেওয়া হয়, আর তার সাথে কিন্তু আশীর্বাদ দেওয়া হয় এই জিনিসটা দিয়ে। তবে এটাকে কী বলা হয় সেটা কিন্তু আমরা জিজ্ঞাসা করিনি, আর সেই জন্যই কিন্তু তোমাদেরকে বলতে পারলাম না। আর এইখানে দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে রাধারানীকে, আর তার সাথে ভগবান শ্রীকৃষ্ণকে, আর পাশেই আছেন কিন্তু চৈতন্যদেব, যাকে আমরা শ্রী মহাপ্রভু চৈতন্যদেব নামেই জানি। এরপরেই চলে এসেছিলাম দেখো তুলসী মায়ের আরাধনায়। এখানে দেখো কত সুন্দর করে মহিলারা একদিকে দাঁড়িয়ে আর পুরুষেরা আরেকদিকে দাঁড়িয়ে, দুদিকে দু তরফ দাঁড়িয়ে কিন্তু আমরা সুন্দর করে তুলসী মায়ের আরাধনা দেখছিলাম। এরপরেই কিন্তু তুলসী মায়ের আরাধনার সাথে সাথেই তাকে ঘিরে তিন পাক ঘোরা হচ্ছিল। প্রথমে কিন্তু পুরুষ পক্ষ, আর তারপরে কিন্তু আমরা সবাই নারী পক্ষ, সবাই মিলে কিন্তু ঘুরে ঘুরে আমরা কীর্তনের গানে অনুভব করছিলাম। শঙ্খধ্বনি শোনার পর আরও একবার নতুন করে করলাম ভগবানের দর্শন।
এখানে তোমরা দেখতেই পাচ্ছ অনেক ধরনের ফুল দিয়ে মালা তৈরি করার জন্য সবাই একসাথে জড়ো হয়েছে। আর সেটা কার জন্য জানো? একমাত্র ভগবানের জন্য। আর এখানে দেখেছো সবাই কত দূর দূর থেকে এসছে। এখানে অনেকে কাছাকাছি থেকেও এসছে, তবে অনেকে কিন্তু দূর দূর থেকেও এসছে শুধুমাত্র ভগবানের পুজো দেখার জন্য। আর দেখো এত সুন্দর করে একটু পরেই শুরু হতে চলেছে সন্ধ্যা আরতি। আর ততক্ষণে দেখো দেওয়ালে কত সুন্দর এলইডি স্ক্রিনের মতো এত সুন্দর সুন্দর রয়েছে। তোমরা আসলে এখানকার মাধুর্য উপলব্ধি করবে। ভালোবাসার বহিঃপ্রকাশ হয় না, তবে কৃষ্ণ প্রেমের বহিঃপ্রকাশটা আমার মনে হয় ঠিক এইভাবেই হয়ে থাকে। এরপরেই ভগবানকে ঘিরে আমরা সকল মিলে তিনটে করে পাক দিলাম, আর আমরা মনে মনে কিন্তু প্রার্থনা করলাম, তবে কি সেটা কিন্তু বলা যায় না, সেটা তোমরা জানো তো। এরপরেই আমরা চলে গেলাম সেই যে বলেছিলাম যে শপটায় ঢুকবো, ঢোকা হলো না, তো সেই শপে। তার বাইরে কিন্তু আইসক্রিম স্টল আছে, তোমরা দেখতেই পেলে। আর শপের ভেতরে অনেক সুন্দর সুন্দর শঙ্খ, জগন্নাথ দেবের মূর্তি, আরও অনেক কিছু আছে। আরও নতুনত্ব বই, যেখান থেকে ভগবানের বিষয়ে আরও অনেক কিছু জানা যাবে, সেইগুলো, তুলসীর মালা, পুঁতির মালা, চাবির রিং, অনেক অনেক কিছু, সেগুলো কিন্তু তোমরা আসলেই দেখতে পারবে। তবে এখানে এসে আমার মনটা কিন্তু খুব ভালো হয়ে গেল। কেন জানি না, আমার একটু মন্দিরে গেলেই আমার মনটা ভালো হয়ে যায়। তোমাদেরও কি?
আমাদের ফেসবুক পেজের লিঙ্কটা কিন্তু ডেসক্রিপশানে দেওয়া থাকবে। এখনও অবধি যারা যারা আমাদের ফেসবুক পেজটা ফলো করোনি তারা তারা কিন্তু অবশ্যই আমাদের ফেসবুক পেজটা ভিজিট করবে, কারণ ওখানে কিন্তু আরও অন্যান্য তথ্যগুলো আপডেট পাবে। আর তার সাথে আমাদের ইউটিউবের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না, আর তার সাথে যে বেল আইকন আছে ওটা কিন্তু প্রেস করতে একদম ভুলবে না। এই শপে কিন্তু অনেক সুন্দর সুন্দর মূর্তি ছিল, আর তার থেকে আমার বেশি পছন্দ হয়েছে গোপুর জন্য রাখা সেই আসনগুলো, আর তার সাথে কিন্তু গোপুর জামাগুলো খুব সুন্দর ছিল, আর তোমরা সেটা দেখতেই পাচ্ছ। আর দেখো এখানে কত সুন্দর ছোট ছোট গোপু রয়েছে, আমার তো বেশ ভালো লাগে। তবে আমি যেটা দেখলাম এখানকার প্রাইস কিন্তু খুবই রিজনেবল, খুব একটা বেশি নয়, একদম নমিনাল প্রাইসই এখানে দেওয়া থাকে। তোমরা চাইলে এখান থেকে কিন্তু অনেক কিছু কিনতে পারো। তবে এখানে একটা জিনিসের দাম আমরা নিজে থেকেই জিজ্ঞাসা করেছিলাম, সেটা হলো আতর, আর সেটার দাম মাত্র একশো টাকা। আজকের ভ্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। আর যারা যারা কৃষ্ণপ্রেমী আছো তারা তারা কিন্তু এই ভিডিওটা অবশ্যই শেয়ার করো। রোদ থাকতে থাকতে তোমরা এই জায়গাগুলো অলরেডি দেখে নিয়েছিলে, কিন্তু এখন সন্ধে হওয়ার পরে এই আলোগুলো জ্বলার পর আরও ভালো লাগছে। আর রথযাত্রায় কিন্তু সবার আশা চাই, আমরা কিন্তু প্রতীক্ষায় থাকব। আজকের ভ্লগটা এই অবধি, দেখা হচ্ছে কিন্তু নেক্সট ভ্লগে। রাধে রাধে।
রাধে রাধে।